কালকে লাইভ দেখলাম, হ্যাঁ, সুয়ের লাইভ দেখলাম। সুয়ের লাইভের উপর আমার অনেক বক্তব্য আছে, তার আগে বলবো, সু হচ্ছে ফিকাল মাইন্ডেড, মানে অস্থির মস্তিষ্ক, মানে ঠিক করতে পারে না যে কাকে বন্ধু বানাবো, কাকে শত্রু বানাবো। যাকে বন্ধু রূপে দেখে সে যদি, দেখো, মিথ্যাচারিতা তো কেউ করছে না, কিন্তু সেটা ও নিতে পারে না। না নিতে পারার কারণে সে তাকে এমন জায়গায় আঘাত হানে, মানে মানে যাকে আঘাত আনছে সেও হকচকিয়ে যায়, হকচকিত হয়ে যায় যে এই কি আমার সাথে তাহলে বন্ধুরূপী, মানে বন্ধুর মুখোশ পরে কি করতে এসছে, তাই না? যাই হোক, কেন এসব বলছি নিশ্চয়ই বলবো, বলার জন্যই আজকে বসেছি। ইম্পর্টেন্ট ভিডিও বলতেই পারো। যা চলছে ওয়াইটিতে, সত্যি করে কন্টেন্টের অভাব নেই। কন্টেন্ট এ বলছে, ও বলছে, সে বলছে, আর আমরা কন্টেন্ট খুঁজে নিচ্ছি। এখন যেই লেভেলে গিয়ে কাদা ছোড়াছুড়ি বলবো না, কাদাটা অনেক ভালোই, মানে নিজেদের গু ছোড়াছুড়ি হচ্ছে, সেটা থেকে সত্যি করেই মুখ খুলতে এক এক জায়গায় বাধ্য হচ্ছি। কালকে একজনের লাইভে দেখলাম, হ্যাঁ, তার তো আর কিচ্ছু বলার নেই, সে ভুলভাল বলে। কি বলছে যে আমি নাকি সুয়ের সাথে বন্ধুত্ব করতে গেছি, সু নাকি, মানে এ নিজেও জানে না কি বলবো, কার পক্ষে বলবো, কার বিপক্ষে বলবো, মানে বুঝে উঠতে পারে না। মানে কি বলবো, অস্থির মস্তিষ্ক বলে এদের, বলা হয় অস্থির মস্তিষ্ক। তা আজকে সুয়ের লাইভের উপর আমার ভিডিও, তার আগে ইন্ট্রো দেবো। আজকে চটজলদি আমার ভিডিওটা জানি না কখন পাবলিশড হবে, তা চলো ইন্ট্রো দিয়ে শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। কি তোমাদের এলাকায় এলাকায় বিএলওদের আপডেট দিও, বা নিজেদের ফর্ম ফিল আপ কতটা কী করতে পেরেছো অবশ্যই করে বলো। আর আজকে থেকে আমরা কালেক্ট করব ফর্ম। এতদিন ফর্ম দিয়ে এলাম, এইবার আমরা এই ডোর টু ডোর গিয়ে এই ফর্ম কালেক্ট করব। এটা আমাদের আজকে থেকে এই অভিযান বলো, এই কর্মকাণ্ড বলো শুরু হলো। যাকে সেটা আরেকটা কথা যেটা নিয়ে বলতে বসলাম, দেশের যা খবর সেটা আপনারা অবশ্যই করে নজরে রাখছেন। কি বলবো বলুন তো, সত্যি করেই আজকে তৃতীয় দিনেও ছিন্ন ভিন্ন দেহের টুকরো নাকি পাওয়া যাচ্ছে। এত খারাপ লাগছে বলা নয়। সেটা নিয়ে একটা ভিডিও করব ভেবেছি যে কেন এই পরিস্থিতি, ভারতে বসে ভারতের খেয়ে ভারতের মানে সর্বনাশ করার পরিকল্পনা, কীভাবে এদের মানে নিঃশেষ করে দিতে হয়, ষড়যন্ত্র যেন না করতে পারে, তারপর এরকম আত্মঘাতী হামলা, মানে ভাবতে পারছেন একটা কর্মব্যস্ত জায়গায় এরকম 4-5টা শহরে ওরা টার্গেট করেছে, জানি না কতটা কি করে উঠতে পারছে। চলে আসি মেন কোর্সে। কালকে সুয়ের একটা লাইভ দেখছিলাম, দেখো বেশ ভালোই জমে উঠেছে না, ভালো ওয়াইটিটা বেশ গরম তাওয়ার মতন, শুধু রুটি সেকো আর খাও, মানে কন্টেন্ট ক্রিয়েটাররা এখান থেকে কন্টেন্ট নাও আর বলো। সুকে বলবো যে সু কালকে একটা কথা বললো, যে কথাটা হচ্ছে ওর দক্ষিণেশ্বরের মিট আপের উপর, যে আমার মিট আপে যে এরম গিয়েছিল তারা এখন পস্তাচ্ছে। হ্যাঁ, আমি সবসময় বলি আমার ঐতিহাসিক ভুল, এটা তো মানতেই হবে। পরবর্তীকালে এইরকম কিছু প্রস্তাব বা এরম কিছু যদি সিচুয়েশন আসে, ভীষণ চিন্তার বিষয় হয়ে যাবে এবং সেটা মাথায় রাখবো। আর আমি সেইখান থেকে পরবর্তীকালে মানে ভীষণ খারাপ লাগছিল, ভীষণ খারাপ লাগছে যে এটা আমি কি করেছি, এটা আমার জীবনের ঐতিহাসিক ভুল, বারংবার বারংবার বলেছি। কিন্তু সু যেটা বললো তার উপর আজকে আমার বক্তব্য যে এইরকম মিটআপে একজন ছাড়া সেই রকম আর কি ওকে সাপোর্ট কেউ করেনি। একজন বলতে রুনাকে বলছে, রুনা সেই সময় সত্যি করেই, শুধু রুনা কেন, আমাদের এখানকার ওই যে কী নাম ওর, নব, নব দুদিকেই গিয়েছিল। তা যারা দুদিকেই যায় তাদের বারণ করা তো উচিত না। আরে আমরা তো এখানে কেউ কারো শত্রু না, কিন্তু এইরকমই মনোভাব নিয়ে গেছিলাম। সেখানে দাঁড়িয়ে যদি ক্রিয়েটার বা ভিউয়ার্সরা একে অপরকে এই মোবাইলে, এই কী বলবো এটাকে, ওয়াইটিতে দেখে অভ্যস্ত, তাদের যদি কাছে দেখে তাহলে তো আপ্লুত হয়ে যায়। সেই জায়গায় রুনা রুনার ক্যারেক্টারের সাথে যেটা যায় সেটা করেছে, সেটা করেছে। নবও তো করেছে, নবর বউ গেছে, তা এইরকম করেছে সবাই। তা সেইখান থেকে আমি বলতে বসলাম যে সু বলছে যে একজন ছাড়া মানে সবাই ওকে সেই সময় দাঁড়িয়ে, একদম তাই, সেই সময় দাঁড়িয়ে সবাই কিন্তু ওকে সাপোর্ট করেছে। যারা যারা ক্রিয়েটার, যারা যারা ওর হয়ে ভিডিও করতো, যাদের যাদের ও ভিডিও করার জন্যে কমিউনিটিতে ঠাঁই দিত, তারা কিন্তু কেউ আর ওইখানে যায়নি, সবাই তার সাথে ছিল, শুধু রুনা গেছে। তা আমি বলি কি, তারপরে সবাই কেন সশরীরে ওকে ত্যাগ করলো? যারা ক্রিয়েটার একটাও ওইখানে গেছে, ওর পক্ষ হয়ে ভিডিও করে, কেউ দেখাতে পারবে? প্রত্যেকটা ওর এগেনস্টে চলে গেছে। কেন? সেই দিন সেই সময় ছিল, সেই সময় রুনার দিকে আঙুল তোলা হয়েছিল যে ও দোগলা, ও ডাবল ফেস, ও ডাবল রোল প্লে করে, কিন্তু ওর কথা ছেড়ে দাও। আর বাকিরা? আর বাকিরা সেই দিন সেই সময় শুয়ের পাশে থাকলেও পরবর্তীকালে এরা কিন্তু দল ছুট হয়ে গেছে, মানে ওকে আর সাপোর্ট করেনি প্রত্যেকজন। কেন? কেন? এ প্রশ্নের উত্তরটা দিও। তুমি কালকে তোমার মতন করে লাইভ করলে, আর একটা বললে, মানে এই দিককার, মানে শুয়ের মিট আপ ভেস্তে দেওয়ার জন্য যারা গিয়েছিল তাদের থেকে নাকি অনেকে ওর সাথে যোগাযোগ করেছে, যোগাযোগ ওর সাথে করেছে বলছে। দেখো, আমার জানা, আমি জানি রিম্পার সাথে ওর একটা এরকম একটা সখ্যতা তৈরি হয়েছে, আর কার হয়েছে আমি জানি না। ও বললো অনেকে, তা সেটা এইরকম মানে হেয়ালি করে বললে তো হবে না, কারণ আমি তো ওর মিট আপের এগেনস্টেই ছিলাম, মানে গেছিলাম ওই রকম। তাহলে সবাই তো ভাববে যে তাহলে বোধহয় দীপ্তিদি ওর সাথে আলাপচারিতা করতে গেছে, ওর সাথে যোগাযোগ করতে গেছে। আমি বলবো নিজের ঢাক এইভাবে নিজে পিটিও না, তুমি আগে এই লজিকটা লজিক্যালিভাবে অ্যান্সার ব্যাক করো যে রুনাকে ছেড়েই দিলাম, রুনা দোগলামো করেছে, একজনের মিট আপে এসে আরেকজনের মিট আপে প্রত্যেকজনের সাথে আলাপচারিতা করেছে, হই হুল্লোড় করেছে, তাদের সাথে ফটো তুলেছে, সব কিছু করেছে। আমি বলতে চাইছি আর বাকিরা?
তারা তো সেদিন এই দিকে আসেনি, তারা কেন এখন সব তোমার এগেনস্টে চলে গেছে, এটা তো বললে না। সেই দিন রুনা গিয়েছিল, তাহলে রুনা তো আর ওদের পরে বলেনি যে তোরা আর ওর হয়ে ভিডিও করিস না। তাহলে তোমার ক্যারেক্টারটা বলো, তুমি কীরকম যে মানে তুমি এদের দুবিধায় ফেলে দিয়েছো। এই যে সব মানে অবৈধ বাপ সাজার চেষ্টা করেছিল, তাদের বাচ্চা নিয়ে তাদের সন্তান নিয়ে তোমার সাথে শুয়ে দিয়েছে, তাদের সিকিউরিটি আমি এটা বলবো, ভালোবাসার দিক থেকে তাদের তো তুমি মান্যতাই দিতে পারো না, তাদের সম্মানটুকু তুমি ফিরিয়ে দিতে পারো না, তাদের আরও সম্মান অসম্মানিত করেছো। তারা তোমার হয়ে ভিডিও করেছিল বলেই তাদের গায়ে মানে যেটা খুব সহজে দেয়া যায়, আর যে দেয় সে সবাই জানে, সে তো এই নোংরামো করেছিল, তখন তো তুমি ওদের হয়ে দাঁড়াওনি। তুমি কি বলেছিলে, এই তোমরা না কেউ কন্ট্রোভার্সি ওর সাথে করো না, এতদিন করে এসে তুমি বলবে এই তোমরা থেমে যাও, আর ওরা তোমার হাতের পুতুল নাকি তারা থেমে যাবে? তুমি কি লজিক দেখাচ্ছ? তোমার পাশ দিয়ে সরে যাওয়ার পিছনেই কারণ হচ্ছে তুমি দোগলা, তুমি তোমার স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে থাকতে পারো না। এই আমি 9 মিনিট 6 সেকেন্ড ভিডিওতে একটাও বাজে কথা বলিনি কিন্তু, মানে সুকে একটাও খারাপ কথা বলিনি কিন্তু, তাই না? মানে সুয়ের কমেন্ট বক্স যারা আলোকিত করে তাদের উদ্দেশ্যে অবশ্যই করে সুকে। তাহলে তুমি কি করে বলো যে একজন ছাড়া সবাই আমার সাথে ছিল, তারপরে কি তারা ছিল? তারা তো ভিডিও করে তোমার পাশ ছেড়ে দিয়ে চলে গেছে, কারণ তুমি দোগলা, তুমি তোমার স্ট্যান্ড পয়েন্টে সঠিকভাবে দাঁড়িয়ে থাকতে পারো না। তুমি যাকে কাঁধ দাও তুমি খুব সহজেই কাঁধটা তার মাথার থেকে সরিয়ে নাও, এ তো আমরা দেখেছি। এবং তাদের তুমি একের পর এক বলেছ যে তোমার কমিউনিটি নাকি নোংরা হয়ে গেছে, এরা স্থান পেয়েছিল বলে, তাহলে তুমি কিভাবে এদের নগ্ন করছো? তোমাকে তারা রিকোয়েস্ট করেনি তো, এই দেখো দেখো আমার ভিডিও দেখো, এই আমার ভিডিওটা যদি ইয়ে আমার মনে হয় এটা ওই বুনো মোষকে বলেছো, তাই না? বলতেই পারো। ও একবার এর দল, একবার ওর দল, একবার তার দল, একবার তার দল, মানে রিম্পাকে তো নগ্ন করতে করতে নিজে কখন নগ্ন হয়েছে ও বুঝতে পারিনি। এখন সুকে, তাহলে সু নিজেও জানে না কাকে নিয়ে আমি দল গঠন করব, কাকে নিয়ে আমি লড়াইয়ে ময়দানে নামবো, তাই না? তাহলে সেখানে দাঁড়িয়ে আজকে এর হয়ে যারা ভিডিও করতো, যাদের একটা ওয়াইটিতে নামই হয়ে গেছিলো চারানা আটানা, তাহলে 2 টাকা চারানা আটানা এরকমই বোধহয় হয়েছিল, তারা নেই কেন পাশে? এই লজিকটা তুমি খণ্ডাও যে কেন তারা নেই। মানে এই প্রশ্নের উত্তর দেওয়ার সাথে সাথে এটা বলো যে তোমার এগেনস্টে যেই মানুষগুলো গিয়েছিল, ওটা মিট আপ বলবো না, জাস্ট ওই ভেস্তে দেওয়ার জন্যে, ও বললাম তো ওটা আমার জীবনের ঐতিহাসিক বল, তাদের মধ্যে কারা কারা তোমার সাথে যোগাযোগ করতে চেয়েছে এটা আমাকে একটু প্লিজ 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 বলো, কারা যোগাযোগ করতে চেয়েছে রিম্পাকে ছেড়ে? তুমি রিম্পার সাথে সখ্যতা করেছো সেটা আমরা জানি, এছাড়া কারা কারা আমারও তো জানতে হবে বা আমাদেরও তো জানতে হবে কারা তারা যারা তলে এইরকমও করে না, ভালো লাগতেই পারে। আজকে আমি ভীষ্মের প্রতীক্ষা করছি যে শুয়ের পাশে থাকবো না, এইটা মিথ্যে কথা। আমি বলি তো, প্রতিজ্ঞা ভঙ্গের জন্য প্রতিজ্ঞা করে মানুষে, আর ভীষ্ম ছাড়া কেউ প্রতিজ্ঞা রাখতে পারেনি। আজকে এমন হতে পারে যে একই ইস্যুতে শুয়ের পাশে দাঁড়ালাম না, শুয়ের সব কোনো ব্যাপারটাকে আমি সাপোর্ট করতে পারি না, কারণ সে জানে সে কতটা নোংরায় নেবে সে ভিডিও করে। আমার কথা, কারা কারা তারা যারা এই মিট আপে গিয়েছিল প্ল্যান প্রোগ্রাম করে শুয়ের মিট আপটা ভেস্তে দেওয়ার জন্য, তারা কারা যারা শুয়ের সাথে পরে পার্সোনালি যোগাযোগ করার চেষ্টা করেছে? আমার খুব জানতে ইচ্ছা করছে ভীষণভাবে। রিম্পাকে ছেড়ে, মানে তাহলে তো বুঝবো যে এরা তার মানে বাধ্য হয়ে প্ররোচিত হয়ে গিয়েছিল, পরে সুকে ভালোবেসে বা সুকে সাপোর্ট করেছে মেন্টালি, তাই না? তাই এইটা আমার খুব জানার দরকার। আর বলবো, দেখো, আমার ইচ্ছা যদি হয়, আমি যদি মনে করি যে আমি কারোর পাশে দাঁড়াবো, কাউকে সাপোর্ট করবো, সে সম্পূর্ণ আমার ব্যাপার। আমি করলে কে কী বললো তাতে আমার যায় আসে না। না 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 না, আমার ভালোবাসার ভিউয়ার, ওরে বাবা, তাদের অবশ্যই আমি গণ্যমান্য করব। তারা যেটা চায় সেটাই অবশ্যই করে আমি প্রাধান্য দিয়েও আমি যদি মনে করি যে আমার শুয়ের পাশে দাঁড়াতে হবে কোনো ইস্যুতে, তারা সেটা বুঝবে। সুকে সাপোর্ট করা নয়, সু যা যা করেছে ওয়াইটিতে একটা দেখাতে পারবে যে এটা আমি ভালোর জন্য করেছি? ও বলে ভালোর জন্যে, কিন্তু অন্য মানুষরা দেখি ওটা কালো করেছে, কালোর জন্য করেছে। সে আমরা দেখে এসেছি, আগা পাঁচতলার সমস্ত দেখেছি। এখন তো ওই যে বললাম না, ও জানে যে ওই মারিয়াকে বেঁচে আমার কতদিন চলবে, যার জন্য ও পুরোদমে ময়দানে নেমেছে, এমন টক্কর দেবে একদম। সেই জন্য ও লাইভও করছে, ও ভিডিও করছে, ও কমিউনিটি পোস্ট দিচ্ছে, কমিউনিটি কমিউনিটি খেলা হচ্ছে, কমিউনিটি পোস্ট খেলা হচ্ছে, এ দিচ্ছে, ও দিচ্ছে, সে দিচ্ছে, ও দিচ্ছে, এইরকম হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, এরা একটা সময় একই গ্রুপে থেকে, সেই গ্রুপটার নাম আবার অনেস্ট গ্রুপ। এখন এ ওর কল রেকর্ড ফাঁস করছে, ও ওর কল রেকর্ড ফাঁস করছে, এ হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস করছে, ও হোয়াটসঅ্যাপ চ্যাট ফাঁস করছে। আরে সেই সময় এরা এই রিম্পা বলো আর যাই বলো, এদের এগেনস্টে ছিল, এগেনস্টে ছিল বলেই ওইরকম হাঙ্কি মাঙ্কি একটা সম্বোধন করবে, এটাও ভালো না। কিন্তু নিজেরা বলছে তো আপডেট হয়েছে, নিজেরা চেঞ্জ হয়েছে। সেখান থেকে দাঁড়িয়ে অবশ্যই করে সামনের দিকে আমাদের এগোনোর সময়, এগোচ্ছিও, সেই জায়গায় দাঁড়িয়ে ওকে সু বলেই আমি ভিডিও করব, তা বলে ওর সাথে তো গলায় গলায় যাব না। গলায় গলায় যাবো বন্ধুরা? না। কিন্তু আমার ওই যে বড় একটা প্রশ্ন আছে যে কারা ওই মিট আপের পর ওর সাথে যোগাযোগ করেছিল, খুব ইচ্ছা, বিশ্বাস করো ভীষণ ইচ্ছা লাগে, কারা কারা তারা যারা ওর সাথে যোগাযোগ করেছিল। না যোগাযোগ করলে কি তারা খারাপ করছে? না, জানা নেই তো, তাই জন্য আমার জানার খুব ইচ্ছা। এটা ছিল শুয়ের বিষয়। আর অবশ্যই করে আমাদের ওয়াইটিতে এখন কন্টেন্টের বড়ই অভাব, আর আমরা যদি এই রকম কন্টেন্ট পাই তাহলে তো আমরা চিল শকুন এদের মতন ছো করে নিয়ে গিয়ে কন্টেন্ট তৈরি করব, তাই না বন্ধুরা? তাহলে এইটুখানি আমার কালকের ওই লাইভ দেখে এইটুখানি আমার বক্তব্য ছিল, কারা তারা যারা ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে পরবর্তীকালে। আমি বারবার বলছি রিম্পা ছাড়া, রিম্পার সাথে ওর মোটামুটি হোয়াটসঅ্যাপ চ্যাটে ভিডিও কলেও কথা হয়েছে, আর কারা? আর কারা? চলো, আমরা এটা বলতে পারি না যে ও আমার শত্রু, চিরজীবনই ও শত্রু থাকবে, তাই না? তাহলে এটাই হচ্ছে আমাদের ওয়াইটি, যে নোংরামো চলছে, এদের মধ্যে যা মিল ছিল, বললাম না অনেস্ট গ্রুপ, যে বলবে এদের এগেনস্টে, মানে ওই সদস্যরা তাকে ছিঁড়ে খাবে। আজকে দেখুন, এরা এক একজনের বস্ত্র হরণ করতে নেমে গেছে। হ্যাঁ, এই কলিযুগ তো, কৃষ্ণ আর ওই বস্ত্র দেওয়ার জন্য অবতীর্ণ হবে না, এইটাই যা। চলো, আজকে এইটুকানি, খুব তাড়াতাড়ি আর একটা ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ পর্যন্ত অনেক ভালোবাসা, তোমাদের মূল্যবান কমেন্ট আমার কমেন্ট বক্সে সবসময় আলোকিত করে। Love you all.